আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ অল্প কিছু উপকরণে একদম সহজভাবে পাকন পিঠার রেসিপি। ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণে একদম সহজভাবে এই পিঠাগুলো তৈরি করা যায় আর খেতে হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এত অল্প উপকরণে তৈরি করা এই পিঠা খেতে যে এত বেশি মজার, একবার তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পাকন পিঠা তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি দুই কাপ পরিমাণ অর্থাৎ হাফ লিটার পরিমাণ তরল দুধ। দুধের সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার ফলে পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন ঘি ব্যবহার করতে। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দুই কাপ আটার জন্য অবশ্যই দুই কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করতে হবে। আটা পুরোটা একবার অ্যাড করছি না, অর্ধেক পরিমাণ অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও পুরোটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে রেখেছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। ডো অনেকটাই রেডি হয়ে গেছে, প্যানের গা ছেড়ে আসছে। যেহেতু এর সাথে ঘি দেওয়া আছে, এর জন্য প্যানের সাথে খুব বেশি একটা লেগে ধরছে না। ডো একেবারেই রেডি। এখন প্যান থেকে ডো নামিয়ে নিচ্ছি। ডো গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে মথে নিচ্ছি। এমন গরম থাকবে যেন হাতে টাচ করা যায়। আর হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে হাতের সাথে লেগে ধরবে না। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে নেওয়ার পরে এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে বেকিং পাউডার পুরোটাতেই খুব ভালোভাবে মিশে যাবে। পিঠা তৈরি করার সুবিধার্থে ডোটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, অনেকটা ভারী করেই তৈরি করছি। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি। পিঠার শেপ দেওয়ার জন্য একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটারে সামান্য ঘি লাগিয়ে নিচ্ছি। সামান্য ঘি বা আটা লাগিয়ে নিলে কুকি কাটারের সাথে পিঠাগুলো লেগে ধরবে না। ঘি লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার সাহায্যে পিঠাগুলো কেটে নিচ্ছি। সবগুলো পিঠার শেপ যেন একই রকম হয় এর জন্য কুকি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন বা কেটে নিতে পারেন।
সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এ অবস্থাতেও কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া যাবে, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি এর উপরে কিছুটা নকশা এঁকে দিচ্ছি। একটা কাঠির সাহায্যে মাঝখানে ফুটা করে নিচ্ছি। কাঠিতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে কাঠির সাথে লেগে ধরবে না। এবার এই কাঠির সাহায্যে সাইডগুলো এভাবে কেটে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, যে কেউ প্রথমবার দেখেই খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি না করলে এর স্বাদ কোনোভাবেই বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দরভাবে একটা শেপ তৈরি হয়ে গেল। এবার পিঠা তৈরির সাজ দিয়ে এইভাবে পিঠার নকশা করে নেব। সাজ মাত্র দশ টাকা হলেই কিনতে পাওয়া যায়। তবে এগুলো ব্যবহার করার আগে অবশ্যই এর উপর সামান্য ঘি অথবা আটা ব্যবহার করতে হবে। এতে করে পিঠা তৈরি করার পর খুব সহজেই সাজ থেকে নকশা করা পিঠাগুলো খুলে আসবে। একইভাবে আবারও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন কতটা অল্প সময়ে আর এত সহজে এই নকশাগুলো তৈরি হয়ে গেল। অসম্ভব সুন্দর হয় নকশাগুলো। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু হাই থাকবে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে চুলার হিট কোনোভাবেই লোতে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। তেল একেবারে হাই হিট করে তারপরে পিঠাগুলো ভাজতে হবে। এতে করে সবগুলো পিঠাই একদম পারফেক্ট হবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পিঠার সুন্দর কালার চলে আসছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠা তুলে নিচ্ছি। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার পিঠাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।